সবুজে ভরা গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য সত্যি অতুলনীয়। আর এমন গ্রাম ভ্রমণের সাথে যদি খোঁজ মেলে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যের কিছু নিদর্শন, যদি কানে ভেসে আসে কয়েকশো বছরের প্রাচীন বাংলার ইতিহাসের অজানা কিছু কাহিনী, তাহলে আর পায় কে? কথায় বলে, একে তো মা মনসা, তাই ধুনোর গন্ধ। আর সেই গন্ধে গন্ধেই আজ আমরা ছুটে চলেছি প্রাচীন রাঢ় বাংলার অন্তর্গত বাঁকুড়া জেলা অভিমুখে। চলতে চলতে আপাতত ঢুকে পড়লাম জয়পুর ব্লকের অধীনস্থ পশ্চিম কারকবেড়িয়া গ্রামে। প্রত্যন্ত এই গ্রামটির শান্ত নিরিবিলি পরিবেশে এসে এক অদ্ভুত ভালো লাগায় মন ভরে ওঠে। দুশো বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যবাহী এক মন্দির স্থাপত্য রয়েছে এই গ্রামে, কারকেশ্বর শিব মন্দির। রাস্তার ধারে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি খোলা জমির ওপরে মন্দিরটির অবস্থান। বেশ বড় মাপের একটি নাট মন্দির রয়েছে এই মন্দিরের সামনে।
ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিভূমির ওপরে স্থাপিত হয়েছে বাংলার নিজস্ব আটচালা রীতিতে তৈরি দক্ষিণমুখী এই মন্দিরটি। চারপাশে প্রদক্ষিণ পথ আছে। মন্দিরের ধনুকাকৃতি কার্নিশের নিচে এক সারি প্রস্ফুটিত পদ্মের মাঝে একটি প্রতিষ্ঠা ফলকও নজরে পড়ে। সতেরোশো চল্লিশ শতাব্দ হল এই মন্দিরের প্রতিষ্ঠাকাল। জানা গেল বর্ধমানের তৎকালীন রাজা ছিলেন এই মন্দিরের নির্মাতা। মন্দিরের প্রবেশপথের পত্রাকৃতি তিনটি খিলানের ওপরেই পোড়ামাটির বৈচিত্র্যপূর্ণ ফলক চিত্রের সমাহার মুগ্ধ করে আমাদের। রাম রাবণের যুদ্ধের চিত্রে রাবণের পক্ষে ত্রিশিরার উপস্থিতি লক্ষণীয়। কৃষ্ণ বিষয়ক নানান কাহিনী, মৃদঙ্গ বাদক সহ সংকীর্তনরত ঊর্ধ্ববাহু গৌরাঙ্গ, শিবের পূজারত সাধু ও রমণী, গণেশ, কৃষ্ণকালী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রভৃতি পৌরাণিক দেবদেবী, বিষ্ণুর কয়েকটি অবতারের মূর্তি তো আছেই। আর আছে ময়ূর, টিয়া পাখি আর আলপনাধর্মী চিত্র।
আমরা এখন বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত পশ্চিম কারকবেড়িয়া গ্রামের এক প্রাচীন শিব মন্দিরের সামনে রয়েছি। এই মন্দিরটি কোনো পারিবারিক মন্দির নয়, একটি একটি গ্রামের মন্দির। এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে এবং এই মন্দিরের যে পুরোহিত শ্রী তপন হ্যাঁ তপন বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো।
তপন ব্যানার্জি।
আপনার নাম?
সুভাষ মণ্ডল।
আর আপনার?
শেফালি নন্দী।
আচ্ছা, ওনাদের কাছ থেকেও আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো। আচ্ছা, এই মন্দিরের তো প্রতিষ্ঠা লিপি রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু অতটা দূরে তো বোঝা যাচ্ছে না।
না,
আহ কবে প্রতিষ্ঠা হয়েছিল মন্দির?
সেটা বলতে পারবো না। হ্যাঁ, কারণ
মানে আপনারাও জানেন না?
আমাদের পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসছি এটা মন্দিরটা হয়েছিল, নির্মাণ হয়েছিল যেটা বারোশো পঁচিশ সালে, তার হ্যাঁ দুশো বছরের উপর।
পঁচিশ, তার মানে দুশো বছরের ওপর।
তার আগেতেও এটা আমরাও শুনে এসেছি, আমাদের যতটুকু বয়স হয়েছে, যে এখানটা একটা গভীর জঙ্গলের মতো ছিল।
জঙ্গলে ছিল।
আচ্ছা,
সেই জঙ্গলের নিচে থেকে পাতালপুরি বাবা এবং সেখানে একটি গাই এসে সেখানে দুধ দিত, সেটা কেউ জানতো না। এটা মানুষ দেখলো যে রোজ কেন এসে এখানটাতে সে দুধ দেয়।
তখন বাবাকে দেখা যায়নি।
তখন গ্রামের লোক না না
না, এত গভীর জঙ্গল ছিল যে সেটা দেখা যায়নি।
আচ্ছা,
না
ও,
তারপরে যার গায়ে সে দেখছে বাবা এই বিকেলের দিকে গরুটা ঘরকে আসছে, অথচ আলানে কোনো দুধ নাই। তখন সে গাইটাকে ফলো করলো যে কোথায় যায়, কোথায় থেকে দুধটা
এখানে দেয় বা কেন,
কোথায় যায় বা কী করে। সে লক্ষ্য করে করে দেখছে যে মানে একটা সরু মানে রাস্তার মতন করে ফেলেছে। সে গরুটা সে ভিতরে এলো, এসে খানিক বাদে আবার বেরিয়ে গেল। তখন সবাই মিলে সবাই কি দেখালো, বা এটা আমার শোনা কথা, বা সবাই কি দেখালো, সেটা রাস্তাটা পরিষ্কার করলো, বাহাল করলো, আরও বড় করলো, করে এসে দেখছে যে এইখানটাতে দুধ পড়ে। তাহলে এখানটায় যখন দুধ পড়ে তাহলে নিশ্চয়ই একটা কিছু দেব দেবী আছে, তা নাহলে এখানটায় কেন দুধ পড়বে? সে তখন ওই গর্ত করে খুঁড়তে লাগলো, গ্রামের মানুষ দেখে খুঁড়তে লাগলো।
গ্রামের মানুষ দেখে সেটাকে।
তখন বাবা নির্দেশ দিল, যে
খুঁড়তে খুঁড়তেই মাথা চটানো যায়,
হ্যাঁ,
স্বপ্নাদেশ দিল যে আর খুঁড়তে হবে নি, আমার গায়েতে কোদালের আঘাত লেগেছে,
তো সেটা এখনও দেখতে পাবেন যে খুঁড়তে খুঁড়তে মাথাটা কোপ পেয়ে গেল আর কি।
এখনো চটানো আছে। হ্যাঁ
আমার গায়ে আর তোদেরকে কষ্ট করতে হবে নি, আমি এখানে প্রতিষ্ঠা কর আমাকে, হ্যাঁ আমাকে এখানে পুজোর ব্যবস্থা কর।
ওই জন্য কি ঠাকুর নিচের দিকে,
হ্যাঁ,
হ্যাঁ, নিচেতে
নিচের দিকে
নিচে
মানে ঠাকুরের পুরো এটা ওঠেনি আর কি, লিঙ্গটা
না,
আর
পুরোটা ওঠেনি।
না,
মাথাটা কাটাও আছে।
হাত বাড়িয়ে সেটাকে বাবার মাথায় রেখেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটাকেই আপনারা বাঁধিয়ে রেখেছেন,
ওই আগে
হ্যাঁ,
ওখানেই পুজো করছেন।
হ্যাঁ ওখানেই পুজো করছি।
এবার সে মাথায় যে কোপ পেয়ে গেল সেটাকে এখন
এবার তো বহুদিনের দীর্ঘদিনের তো ওইটা না বাঁধিয়ে রাখলে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, জল ঢালা পরব হয় শ্রাবণ মাসে, তাহলে হাজার তিনেক লোক এখানে জল ঢালে ওই মাঘী ইয়ে পূর্ণিমার দিনে, রাখি
হুম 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 হুম।
রাখি পূর্ণিমায়
পূর্ণিমার দিনে, তাহলে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্যে ওখানটাকে
ওটা নষ্ট হয়ে যাবে।
গঙ্গার থেকে জল আনে, দুদিন একদিন আগে যায়।
বাঁধিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, এই মন্দিরটা যে terracotta র কাজ সমৃদ্ধ যে মন্দিরটা, এটা কে করেছিল, বানিয়েছিল কে জান বলতে পারবেন?
এটা বর্ধমান রাজা করেছিল,
হ্যাঁ, বর্ধমান রাজার আমলে হয়েছে।
আচ্ছা,
বর্ধমান রাজা এই মন্দিরটা নির্মাণ করে দিয়েছিল।
বেশ।
হ্যাঁ,
এইবার এই মন্দিরটা তো দেখছি খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে।
এই যে গ্রামের সমস্ত মিলে যেটাকে নতুন করে এই যে যেটা
হ্যাঁ,
তো ছেড়ে গেছিলো সেগুলো বারবার রিপেয়ারিং করেছে আর কি, করে রং টং করেছে।
আগে
কতদিন হয়েছে সেটা মোটামুটি?
এটা তিন বছর চার বছর হয়েছে।
গ্রামের লোকেরা চাঁদা তুলেই করেছে।
হ্যাঁ, চাঁদা তুলা করেছে।
হ্যাঁ,
নষ্ট হয়ে যাওয়ার
হ্যাঁ,
হ্যাঁ
পরিবর্তে সেটাকে ইয়ে করে করে
তারপর পাথর টাথর আবার কেউ বসিয়েছে এইসব।
হ্যাঁ, এইগুলো সব আবার নতুন করে করেছে।
আর নিয়মিত পুজো হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত
নিয়মিত তো পুজো হয়,
হ্যাঁ।
পুজো হয়, আমি পুজো করি।
আপনি পুজো করেন।
মন্দিরটির দুধারে বাঁকানো কার্নিশ থেকে উল্লম্ব একসারি করে প্রস্ফুটিত শতদলের চিত্র লক্ষ্য করা যায়। আর আছে শ্রীকৃষ্ণের একক মূর্তি।
মন্দিরের মূল প্রবেশপথের পরে একটি অলিন্দ পার হয়ে গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের প্রবেশ দরজার দুপাশে রয়েছে কৌপিন পরিহিত পাগড়ি মাথায় দুই দ্বার রক্ষকের মূর্তি, আর দরজাটির ওপরের অংশে শোভা পাচ্ছে দুটি টিয়া পাখির চিত্র। গর্ভগৃহে কারকেশ্বরের নামাঙ্কিত স্বয়ম্ভূ শিব নিত্য পূজিত হন। terracotta র এই বিষ্ণুপুরী ঘোড়া আর বোঙ্গা হাতির মূর্তিগুলো ভক্তজনেরা ছলন হিসেবে বাবা কারকেশ্বরের কাছে উৎসর্গ করে গেছেন। মন্দিরটির প্রবেশপথের খিলানের গায়ে আর ভিত্তিবেদী সংলগ্ন অংশেও অতীতে পোড়ামাটির ফলকচিত্র ছিল, তবে ভগ্ন হয়ে যাওয়াতে মন্দির সংস্কারের সময় সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। গ্রামবাসীরা মন্দিরটির সংরক্ষণের বিষয়ে সদা সজাগ। সকলের সহযোগিতায় নিয়মিত সংস্কার করা হয় মন্দিরটির। মন্দির দর্শন শেষে আন্তরিক এবং অত্যন্ত অতিথি বৎসল সমস্ত গ্রামবাসীর কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।